মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা রাজ্য জুড়ে অনুষ্ঠিত হচ্ছে বিজয়ের সম্মেলনী ও শারদ সম্মান। বুধবার মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় হবিবপুরে তৃণমূলের উদ্যোগে হবিবপুর ব্লকের আকতৈল অঞ্চলের কেন্দুপুকুর হাইস্কুল প্রাঙ্গণে এদিন তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের সহ অতিথিদের বরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে হবিবপুর ব্লকের মোট 109টি দুর্গাপুজো কমিটিকে শারদ সম্মান ও বিজয় সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মৌসম নূর, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু, হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন সরকার, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী প্রতিভা সিং এবং মালদা শহর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিভূতি ঘোষ সহ জেলা তৃণমূল কংগ্রেস সহ ব্লকের একাধিক নেতৃত্ব।
আজকে আমাদের হবিবপুরে বিজয় সম্মেলনী এবং শারদ সম্মান আমাদের একটা অনুষ্ঠান চলছে। আমাদের প্রত্যেকটা ব্লকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই ধরনের প্রোগ্রাম আয়োজন করা হয়েছে এবং দুর্গাপুজো কমিটিদেরকে সম্মান দেওয়া, তাদের হাতে কিছু উপহার তুলে দেওয়া এবং আমরা এত সুন্দরভাবে দুর্গাপুজো কাটিয়েছি, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা উৎসবে একসঙ্গে একত্রিত হয়েছি। আগামী দিনেও যাতে হতে পারি, এগুলোই মোটামুটি আলোচনা হয়েছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।